হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর রিডিং করব সে হচ্ছে তোমার প্রিয় মানুষটি কি কি হাইড করেছে। এই রিডিং কালেকটিভ, জেনারেল, টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়। তুমি পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিংটি দেখো এবং রিডিংয়ের শেষে আমি অবশ্যই তোমায় গাইডেন্স দিয়ে দেব। এখন যে ফ্রেন্ড রিডিং দেখছে তার প্রিয় মানুষটি কি কি বিষয়ে হাইড করেছে, আমি প্রথমে দেখব ফ্রেন্ড তুমি এবং তোমার প্রিয় মানুষটি কেমন আছো, বর্তমান current feelings. তারপর আমি প্রত্যেকটা পয়েন্ট রিভিল করার চেষ্টা করব। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে সে এবং তার প্রিয় মানুষটি কেমন আছে। প্রথমে হচ্ছে ফ্রেন্ড তুমি, তারপর তোমার প্রিয় মানুষটি। বর্তমান তোমরা কি এনার্জিতে আছো বা কেমন পরিস্থিতিতে আছো। তুমি এখন নিজেকে অনেকটা স্ট্রং করে নিয়েছো ফ্রেন্ড, এবং ব্যাক অফ মাইন্ড তোমার ক্লিয়ার হয়ে গেছে। কোনো একটা বিষয় নিয়ে হয়তো সিদ্ধান্ত নিতে পেরেছো যে জীবনে এরপর তোমার কি করা উচিত, হ্যাঁ না? এবং তুমি ব্যাক অফ মাইন্ড ক্লিয়ার করেছো, নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছো। হতে পারে ফ্রেন্ড তুমি জব বা হচ্ছে তোমার যে বিজনেস আছে, মানে কেরিয়ার রিলেটেড যা কিছু আছে সেগুলোর উপরও কাজ করছো, পজিটিভ রেখেছো, কিন্তু মনের মধ্যে একটা মিসিং এনার্জি কাজ করছে। এবং হচ্ছে তুমি জানো যে তোমার প্রাণ পাখি কোথাও যেন উড়ে চলে গেছে খাঁচা ছেড়ে, শূন্য খাঁচা নিয়ে তুমি আছো, মানে এরকম একটা শূন্যতা তোমার কাজ করছে বুকের মধ্যে, যেন কোথাও যেন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, এরকম একটা এনার্জিতে আছো। কিন্তু তোমার 3D দুনিয়ায় যা কিছু অর্থনৈতিক দিক থেকে হতে পারে কি তোমার এমনিতেই সব কিছু প্রায় ঠিক আছে, কিন্তু মনের মধ্যে একটা শূন্যতা রয়েছে এবং অনেকটাই পজিটিভ করেছো, ডিপ ডাউনে সেরকম নেই, কিন্তু মনটা খারাপ, একটা ফাঁকা, একটা মিসিং এনার্জি কাজ করছে। আমি দেখব তোমার প্রিয় মানুষটি কেমন আছে। তোমার প্রিয় মানুষটি কনফিউশনে আছে। হতে পারে তোমার প্রিয় মানুষটি হয়তো একাধিক বিষয় নিয়ে ভাবনা চিন্তা করছে এবং এই মুহূর্তে সে কিন্তু তোমার উপর ফোকাস রেখেছে ঠিকই, কিন্তু কনফিউশানে, এবং তোমার দুজনের ডিস্টেন্সে আছো। তোমরা বেশিরভাগ ক্ষেত্রে তোমার প্রিয় মানুষটি এবং তুমি ডিস্টেন্সে আছো এবং তোমার দুজনের মাঝে স্বার্থ রিলেটেড কোনো ব্যক্তি ঢুকে গিয়েছে এবং তোমার প্রিয় মানুষটি কিন্তু তার উপর থেকে তোমার উপর ফোকাস রেখেছে এবং অন্যান্য অনেক বিষয়ের প্রতি তোমার প্রিয় মানুষটি ইন্টারেস্ট দেখাচ্ছে বা সেগুলো নিয়েও ভাবনা চিন্তা করছে, কিন্তু পুরো ফোকাস তোমার উপরে রয়েছে এবং কনফিউশন সেই জন্য যে একাধিক বিষয়গুলো নিয়ে সে ভাবছে এবং তোমার দুজনের মাঝে একজন কেউ ঢুকে গিয়েছে, সেই জন্য সে কনফিউশনে আছে। আর সে দেখছে তুমি অনেক দূরে সরে যাচ্ছ, দূরে চলে যাচ্ছ এবং সেই জন্য সে আরও কিন্তু চিন্তা করছে, বা একটা দুশ্চিন্তা তার কাজ করছে ফ্রেন্ড। আমি দেখবো ফ্রেন্ড তুমি এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটিকে কি ভাবছো।
তোমার প্রিয় মানুষটিকে তুমি কি ভাবছো? তুমি ফিউচার দেখতে পাচ্ছ না, স্যাড মনে হচ্ছে তোমার। এটুকু ক্লিয়ার যে তুমি তাকে ভালোবাসো, কিন্তু ফিউচারে সম্ভব নয়। তোমার এটাও মনে হয় যে মানুষটা আর ফিরবে না, একটা যেন সংশয় কাজ করছে এবং তোমার মনে হচ্ছে যে এই মানুষটার সঙ্গে ফিউচার কখনোই ভালো যাবে না, কারণ এখন যদি মানুষটা এরকম আপ ডাউন করতে থাকে তো ফিউচারে কি করে সম্ভব? ফিউচারে অনেক বেশি দায় দায়িত্ব বেড়ে যাবে, তখন মানুষটা যদি আপ ডাউন করে তখন তুমি পুরো একা হয়ে যাবে। সেই জন্য না এই মানুষটাকে নিয়ে তোমার ফিউচারে একটা ইনসিকিওর ফিল হচ্ছে এবং তোমার এও মনে হচ্ছে যে মানুষটা হয়তো এই যে ডিস্টেন্সে আছো, তোমার মনে হচ্ছে আর হয়তো ফিরবে না, এরকম তোমার মনে হচ্ছে। এবং তোমার প্রিয় মানুষটি তোমাকে নিয়ে কি মনে হচ্ছে? ফোকাস রেখেছে, আর একটা কেউ ঢুকে গিয়েছে ফ্রেন্ড তোমার এবং তোমার প্রিয় মানুষটির মাঝখানে, কোনো ব্যক্তি যে স্বার্থের জন্য এসেছে, কেউ হতে পারে কার্মিক, কেউ কোনো মানুষ স্বার্থের জন্য, হ্যাঁ না ফ্রেন্ড? দেখব সে কি ভাবছে। সে ভাবছে যে তুমি এখন স্টক হয়ে গেছো এক জায়গায় এবং নিজে কিছু করছো না, এবং তুমি হচ্ছে অনেক এক্সপিরিয়েন্স মানুষ এবং তুমি এক্সপিরিয়েন্সকে তোমার কাজে লাগাচ্ছ কোনো একটা স্টেপ নেওয়ার জন্য, হ্যাঁ না, কোনো একটা বড় মাপের স্টেপ নেওয়ার জন্য তুমি একটা মোটামুটি ভাবনা চিন্তা করছো, কিন্তু সে জানে যে সে কনফিউশনে আছে, কিন্তু তুমি হচ্ছে জীবনে কোনো বড় মাপের স্টেপ নেওয়ার জন্য ভাবছো, আর সেই জন্য সে কনফিউশন বেশি এবং ফোকাস সেই জন্য তোমার উপর রেখেছে, হ্যাঁ না ফ্রেন্ড? সে কিন্তু যতই তার কাছে আদার্স কোনো বিষয় থাকুক না কেন, তোমার প্রিয় মানুষটি কিন্তু ফোকাস তোমার উপরেই কিন্তু বানিয়ে রেখেছে। যেই ঢুকে যাক, যে ঢুকে যাক না কেন তোমাদের সম্পর্কের মাঝে, তার কিন্তু মনে জুড়ে রয়েছ তুমি। সে যেখানে যাই কিছু করুক রংবাজি, তো তুমি কিন্তু তার মনের মধ্যেই আছো এবং ফোকাস রেখেছে তোমার উপরে, ভাবনা চিন্তা করছে। মানুষের একটু প্রত্যেকটা বিষয়কে না ফ্রেন্ড বুঝতে সময় লেগে যায়, আর যারা একটু নির্বোধ টাইপের হয় তাদের আরও একটু বেশি সময় লাগে। আর মানুষ কখনো ভাষাই বোঝে না, ঘটনার জন্য অপেক্ষায়। যে মানুষটাকে তুমি হয়তো বলেছো মানুষটা ভালো নয়, সে ছুটে চলে গেছে তার কাছে। যতক্ষণ না তার সেই রূপ বাইরে বেরিয়ে আসে, সে নিজের চোখে দেখে, যতক্ষণ না সে সেখানে আঘাত পায় তত সময় সে কিন্তু তার আক্কেল ঠিকানাই আসবে না। প্রত্যেকটা মানুষ যে যত বলুক আমি সমজদার ইনসান, কিন্তু যখন প্র্যাকটিক্যালি দেখতে যাবে তার অকাত বেরিয়ে চলে আসে। তোমার প্রিয় মানুষটি ঠিক সেরকম, বা মানুষ অ্যাকচুয়ালি সেরকম। তার জন্যই তো মানুষ যখন রামায়ণ মহাভারত এই সকল হওয়ার আগে বেদ বানানো হয়েছিল, কিন্তু বেদ পড়ে মানুষ শিখতে পারবে না, তার জন্য ইউনিভার্স রামের অবতার নিয়ে পুরো রাম কাহিনী বানিয়েছেন, বা হচ্ছে কৃষ্ণের অবতার নিয়ে কৃষ্ণের লীলাকে তিনি বানিয়েছেন এই কারণে যাতে মানুষ প্র্যাকটিক্যালিভাবে দেখে বুঝে শিখে। তাও তো মানুষ শিখছে না, তাই না ফ্রেন্ড? তোমার প্রিয় মানুষটিকে হয়তো তুমি বুঝিয়েছিলে অনেক, সে সেই কারণে বুঝেনি, কেন সে তো মানুষ।
ইউনিভার্সকে তাহলে এত খাটতে হতো না, সে যখনই বেদ বানিয়ে দিয়েছিলেন তখনই তো মানুষ বুঝে যেত সব কিছু পড়ে, তাই না ফ্রেন্ড? তো তোমার প্রিয় মানুষটি ঠিক সেই রকমই, সে তুমি বুঝিয়েছ, সে থার্ড পার্টিকে ঢুকিয়ে দিয়েছে। তোমাদের থার্ড পার্টি যদি থাকে ফ্রেন্ড, তোমরা ম্যারিড আনম্যারিড যে কন্ডিশনে থাকো না কেন, এই রিডিং সব থেকে বেশি তোমাদের হয়তো ম্যাচ করবে, সব থেকে বেশি ম্যাচ করবে। আর আজ যে তোমার প্রিয় মানুষটি প্রচুর কনফিউশনে পড়ে গেছে, যে আছে সে তো তেমন নয়, দেখেছিলাম এক কিন্তু হলো আর এক। দেখবে হয়তো দোকানে সস্তার জিনিসটা দূর থেকে ঝকমক করতে থাকে, সামনে গিয়ে হাতে নিয়ে দেখবে যে সে তো যেমনটা ভাবা হচ্ছিল তেমন কিছুই নয়, হ্যাঁ না ফ্রেন্ড? তো সেই রকম তোমার প্রিয় মানুষটি রমক ধমক চমক দেখে ফেঁসে গিয়ে এখন হাজির হয়ে গেছে সেই জায়গায়। সে হয়তো ওভার কনফিডেন্স দেখাচ্ছিল, এই মানুষ এইরকম, সেই মানুষ সেরকম, এখন সে বুঝতে পারছে যে কে কেমন, হ্যাঁ না? প্র্যাকটিক্যালিভাবে না ঘটলে আবার এক একটা মানুষ এমনও হয় ফ্রেন্ড, যে হাজার রকম তাকে বোঝানো হোক, হাজার ঘটনার সম্মুখীন হয়ে গেলেও সে যেইকে সেই একই জায়গাতে আটকে থাকে, সুই তার একই জায়গায় আটকে থাকে। কিছু মানুষ এমনও হয়, কিছু মানুষ ধাক্কা পেয়ে, সমজদার মানুষ সেই যে ঘটনা আন্দাজ করে নিয়ে আগে ভাগে নিজে ব্যবস্থা বানিয়ে নেয়, হ্যাঁ না ফ্রেন্ড? তো যে সে সমজদার, কিন্তু যদি সমজদার হতো তাহলে থার্ড পার্টি ঢোকাতো না। যে সমজদার মানুষ সে কখনো এসবে টাইম ওয়েস্ট করবে না। সে সমজদার যে, সে জানে জীবনে কি করা উচিত, জীবনটা কি, সে ভালো করে বোঝে জীবনের অ্যাকচুয়ালি কি উদ্দেশ্য, কেন বা এলাম, সে সব জানে। সেই সমজদার মানুষ টাইম কি শব্দ সে কোথায় তাকে দিতে হবে সে জানে। আর যে সমজদার নয় সে চতুর্দিকে ঘুরে বেড়াবে গরু ছাগলের মতো, এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াবে। তারা হচ্ছে বেবকুফ মানুষ, হ্যাঁ না? টাইম তার এনার্জি ভুলভাল জায়গায় ব্যয় করছে। তো সেই রকম এই জন্যই তো এত সমস্যা। সমজদার হলে তোমার বোঝানোর দরকার হতো না, বলারও দরকার হতো না, সেও বরং তোমাকে বোঝাতো। তো সেই জন্য তো এত সমস্যা। তোমার প্রেম ভালোবাসা বুঝছে না, বুঝতে গেলে তো সেই ধরনের আকেল তার থাকতে হবে, তাই না ফ্রেন্ড? আজ কনফিউশানে পড়ে গেছে, কনফিউশান, কোন দিকে যাবে, এদিকে যাবে না ওদিকে যাবে, এইরকম। আমি দেখবো ফ্রেন্ড তোমার প্রিয় মানুষটি কি কি তোমার হাইড করেছিল অতীতে, তোমার সঙ্গে সম্পর্কে থাকার সময় কি কি হাইড করেছিল। একাধিক ব্লকেজ বানিয়েছে, মানে হচ্ছে কি ব্লকেজ মানে হচ্ছে হয়তো কোনো ঘটনা ঘটেছে এক, তোমাকে শোনানো হয়েছে আর এক, মানে বুঝতে পারলে তো ব্লকেজ এই রকম। কিন্তু তুমি আন্দাজ করেছো যে এই রকম কিছু ঘটেনি, হয়তো একটা কাহিনী বলেছে, হ্যাঁ এই মেয়ে সেই মেয়ে সেই ছেলে সেই ছেলে, কিন্তু ছেলে মেয়ে হয়তো কিরদার এক, কিন্তু কাহিনী অন্যরকম, হ্যাঁ না ফ্রেন্ড? সে তোমাকে বলেছে যা, ঘটেছে অন্য কিছু, যেগুলো নিয়ে তোমার সন্দেহ আছে বা যেগুলো ক্লিয়ার হয়নি, যে সেই জিনিসগুলো ব্লকেজ, মানে ব্লকেজটা বানিয়েছে তোমার প্রিয় মানুষটি। যা ঘটেছে মানে বাস্তব যা হয়েছে তোমাকে শোনানো হয়েছে অন্য কিছু, এই জিনিসটা হাইড করেছে। একটা কোনো ঘটনা হতে পারে, কিছু সত্যি তোমার কাছে আসেনি, এই রকম একটা কিছু হাইড করেছে, হ্যাঁ না ফ্রেন্ড? অনেক ঘটনা। তারপর হচ্ছে তার শয়তান রূপ, তার নিজের শয়তান রূপ, সে কতটা বড় মাপের শয়তান সেটা কিন্তু কোনো দিনও তোমাকে বলেনি। কিন্তু শয়তান যে সে তার কাজগুলো করে দিয়ে তোমাকে কিন্তু বুঝিয়ে দিয়েছে, কিন্তু সে কোনোদিন স্বীকার করেনি যে হ্যাঁ সে একজন ডেভিল, তাই না ফ্রেন্ড? সে কোনোদিন স্বীকার করেনি। সে কিন্তু রাবণের মতো করে গেছে, অনেক কিছু কাজ করে গেছে, অনেক কিছু কাজ করেছে, যার জন্য তুমি পেন পেয়েছো প্রচুর, যার জন্যে অনেক রকম হয়তো যন্ত্রণার সম্মুখীন তোমাকে হতে হয়েছিল। আর তুমিও বুঝেছিলে যে এটা মানুষের কাজ নয়, আর আজও তোমার মনে হয় যে এগুলো মানুষের কাজ নয়, কিন্তু সে কোনোদিন স্বীকার করেনি। সে নিজেকে সৎ প্রমাণ করার চেষ্টা করেছে। যখনই তুমি তার এই নোংরামিগুলোকে তাকে শোনাতে, বোঝাতে, তখনই সে কিন্তু নিজেকে, না আমার তো এরকম কোনো মানসিকতা ছিল না, না আমি তো এমন কিছু করিনি, তুমি ভুল বুঝছো, সব কিছু ব্লেম তোমার উপরে কাঁধে চাপিয়ে দিয়ে সে বিন্দাস থাকার চেষ্টা করত। তার যেই ডেভিল রূপ সে বরাবরই হাইড করে গেছে, বরাবরই হাইড করে গেছে। তারপর সে একটা হচ্ছে তার হতে পারে, এখানে আরেকটা আমি বলবো ফ্রেন্ড, এখানে দুটো মেসেজ এসছে। এক হচ্ছে সে বেশিরভাগ ক্ষেত্রে এটা মানে সব থেকে ফার্স্ট যে পয়েন্ট, সে হয়তো তার ফ্যামিলি আছে বা ছিল, সে বিবাহিত এবং তুমি অবিবাহিত, সে তার যে একটা ফ্যামিলি আছে সেটা কিন্তু হাইড করেছিল, হয়তো তুমি সেটা পরে জেনেছো, এটা একটা পয়েন্ট। আর দু নম্বর, সে কাকে নিয়ে সে ফিউচার দেখতে চায় সেটাকে কোনোদিন সে বলেনি। সে তোমার সঙ্গে ছিল, থার্ড পার্টিকে জুটিয়ে নিয়েছিল, সেখানেও ছিল, এখানেও ছিল, বহু জায়গায় ছিল, কাকে নিয়ে সে ফিউচার দেখবে সে কোনোদিন বলেনি। সে না তোমাকে বলেছে যে তোমাকে নিয়ে আমি থাকতে চাই, একটা মিথ্যা মিথ্যা স্বপ্ন দেখিয়ে দিয়ে, আশা দেখিয়ে তোমাকে হাতের কাছে রাখা, অন্য থার্ড পার্টির কাছে গিয়ে তাকে মিথ্যে মিথ্যে স্বপ্ন দেখিয়ে তাকে হাতের কাছে রাখা, এইগুলো তো ডেভিলের কাজ। সে অ্যাকচুয়ালি কাকে নিয়ে ফিউচার দেখে সে কোনোদিনও সেটা রিভিল করেনি। এই তিনটি পয়েন্টকে সে হাইড করেছে। এক হচ্ছে ঘটনা এক, বলেছে এক, হ্যাঁ না? দুই হচ্ছে তার ডেভিল চেহারা, তিন হচ্ছে সে ফিউচারে হচ্ছে কাকে সে পাশে রাখতে চায় সেটা, এবং হচ্ছে কি সে যে বিবাহিত সেটা তোমাকে বলেনি। এই তিনটি পয়েন্ট কিন্তু তোমার প্রিয় মানুষটি, হ্যাঁ না, প্রিয় মানুষটি হাইড করেছে। এবং বর্তমান কি কি হাইড করছে আমি সেটাই দেখব। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে তার প্রিয় মানুষটি বর্তমান কি কি হাইড করছে। তোমরা নো কন্ট্যাক্ট, সেপারেশন বা অপন যে কোনো কন্ডিশানে থাকতে পারো ফ্রেন্ড, যে কি কি হাইড করছে, বর্তমান কি কি হাইড করছে।
বর্তমান সে এই তো পেনফুল অবস্থায়, এটা হওয়া দরকার ছিল। এই কার্ড দেখে তুমি কতটা খুশি হয়েছে জানি না, আমার তো খুশি হচ্ছে। যে মানুষকে ডেভিলের মতো কষ্ট দিয়েছিল এই মানুষটাকে, হ্যাঁ ডেভিলের মতো টর্চার করেছিল, তার এদিন আসবে না তো কি সুদিন আসবে? তোমার কি মনে হয় ফ্রেন্ড? হওয়ার দরকার আছে এসব জিনিস, না হলে এই মানুষটা যে শুধরাবে না। এই তো আজকে হাইড করছে কি, রাতে রাতে কান্নাকাটি করছে, একাধিক কষ্ট, একাধিক যন্ত্রণা, বিনিদ্র বিনিদ্র রাত কাটছে তার এখন। এই রকম অবস্থায়, পেনফুল অবস্থায় আছে সে, সেটা কিন্তু বোঝাচ্ছে না, সে লুকিয়ে রেখেছে। এক, দু নম্বর সে থার্ড পার্টি ছেড়ে দিয়ে তোমার জন্য অপেক্ষা করছে, তোমাকে কিছু দিতে চায়, ইমোশান তোমার প্রতি রয়েছে। থার্ড পার্টির সাইডে, থার্ড পার্টিকে ছেড়ে তোমার দুজনের মাঝে থার্ড পার্টি ঢুকে গিয়েছিল না ফ্রেন্ড, তা সে সাইড করেছে এবং সে চায় তোমার সঙ্গে ভিক্টরি। তোমার সঙ্গে একদিন শয়তানের মতো ব্যবহার করে দিয়ে আজ এইরকম কাঁদছে বলেই তো তার আক্কেল ঠিকানায় এসেছে। আজ সে চায় তোমাকে, সেটা হাইড করছে, সেটা বলতে পারছে না। আরেকটা কি, ভিক্টরি চায় তোমাকে নিয়ে, সে খুশি শান্তি আনন্দে থাকতে চায় তোমাকে নিয়ে। এর আগে যেটা হাইড করেছিল সেখানে সে কাকে নিয়ে থাকতে চায়, সেখানেও ভিক্টরি কার্ড, একটা ম্যারেজের কার্ড এসেছিল, এও একটা ম্যারেজের কার্ড ফ্রেন্ড। এটা একটা সাকসেসকে বোঝায়, একটা রিলেশনশিপের সাকসেসকে বোঝায়, সেই কার্ডটাও রিলেশনশিপের সাকসেসকে বোঝায়। সে কাকে ফিউচারে পাশে রাখবে সেটা কিন্তু তার কাছে ক্লিয়ার ছিল না, সে মানে তোমাকে বলেনি, সেটা হাইড করেছিল। বর্তমান হাইড করছে কি, যে সে তোমার সঙ্গে থাকতে চায় সেটাকে হাইড করছে, সেটাকে হাইড করছে। তাহলে বুঝতে পারলে তো ফ্রেন্ড, যে সে এই যে পেনফুল অবস্থায় আছে, হ্যাঁ না, পেনফুল অবস্থায় আছে, সেটা তোমাকে বুঝতে দেয়নি এবং সে থার্ড পার্টিকে থেকে সরে গিয়ে তোমার সঙ্গে সে সম্পর্ক বানাতে চায় পুনরায়, কারণ তোমার প্রতি তার ইমোশান রয়েছে এবং তোমার উপরে যে তার প্রেম রয়েছে, ভালোবাসা রয়েছে, সে হয়তো বুঝতে পারেনি। তোমাকে, তুমি যত বেশি তার কাছে হয়তো প্রেম ভালোবাসা দিয়েছিলে, সে তোমাকে সস্তা ভেবেছিল। আজ সে তোমার ভ্যালু বুঝতে পারছে, হয়তো তোমরা ডিস্ট্যান্সে আছো, সে কিন্তু থার্ড পার্টিকে ছেড়ে তোমার দিকে ঘুরে গেছে। সে চাইছে তোমার সঙ্গে একটা গিভ অ্যান্ড টেক হোক, ফিউচারে একটা রিলেশনশিপ ভালো হোক, সেটা কিন্তু এই তিনটি পয়েন্টকে কিন্তু সে হাইড করছে বর্তমান। ঠিক আছে ফ্রেন্ড, এই রকম অবস্থায় আছে তোমার প্রিয় মানুষটি। হাইড কি করেছিল আর বর্তমান কি হাইড করছে। আমি দেখব তোমার দুজনের সম্পর্কের ফিউচার কি হতে পারে। তোমার প্রিয় মানুষটি কিন্তু তোমাকে নিয়ে বর্তমান বেশ পরিকল্পনা তার ভালো, মানে একটা ভাবনা চিন্তা সে ভালো করেছে, একটা ধাক্কা সে পেয়েছে ফ্রেন্ড, শিক্ষা পেয়েছে থার্ড পার্টির কাছ থেকে, তার জন্যই তো তার আজকে কনফিউশন তৈরি হয়ে গেছে। কারণ সে থার্ড পার্টির কাছে আছে কিন্তু মন আছে অন্য একটা মানুষের কাছে, দেখো যেখানে ইমোশান থাকবে না ফ্রেন্ড, সেইখানে বারবার তোমার সোল ক্রেভিং করতে থাকবে। তুমি 2-4 দিন, 6 মাস, 7 মাস হয়তো নিজেকে দূরে রাখতে পারো, কিন্তু লাইফ টাইম জুড়ে কখনোই দূরে থাকতে পারবে না, ফ্রাস্ট্রেট হয়ে যাবে। তোমার প্রিয় মানুষটি আজকে কনফিউশান এই কারণে, কনফিউশান কখন আসে? যখন ফ্রাস্ট্রেট হয়ে যাবে এবং একটা বিষয়ের সঙ্গে লড়াই করতে করতে তুমি টায়ার্ড হয়ে যাবে এবং সিদ্ধান্ত হয়তো নিতে পারবে না যে এটা করবো নাকি ওটা করবো। বৈদিক জ্ঞান তোমার ডাউন হয়ে যাবে, যে তুমি খুঁজে পাচ্ছ না কি করবে। তার মানে কি তোমার হালচাল একটা মাইন্ডসেট তৈরি হয়ে গেছে, সেখানে তুমি ভালো মন্দ ফারাক খুঁজে পাবে না। কি করে পাবে তোমার প্রিয় মানুষটি আজকে? কি করে পাবে? এত মানুষকে ইনভলভ করায় কেউ লাইফে? তো কনফিউশন তো এমনিতেই হবে। সে কনফিউশন মানুষ বলেই এত মানুষকে সে ইনভলভ করিয়েছে। আর এখানে এক নয়, হয়তো তুমি তো মেন আছো, তোমার উপর ফোকাস রয়েছে ফ্রেন্ড। যে থার্ড পার্টি আছে না, সে থার্ড পার্টিকেও রেখেছে, আশপাশেও নজর রেখেছে। এমন আশপাশেও নজর, এখানে কতগুলো কাপস আছে দেখো, এই ফোকাস তোমার উপরে, থার্ড পার্টি এখানে স্বার্থের একটা, আশপাশে দেখো কত কিছু আছে, হ্যাঁ না, কত কিছু আছে। কনফিউশান, ভালো করে কানটা হয়তো দেখতে পাচ্ছ দেখো ফ্রেন্ড, কনফিউশান আর কনফিউশান, হ্যাঁ না। এই রকম তোমার প্রিয় মানুষটি যে শুধুই থার্ড পার্টি নিয়ে একদম পুরো সুখে আনন্দে আছে এমন নয়, তোমার প্রিয় মানুষটি আরও আনফোল্ড করার জন্য টার্গেট করছে। এই কার্ডটাই সেই রকম মেসেজ দিচ্ছে। এটা হয়তো সবাইকে রেজোনেট নাও করতে পারে ফ্রেন্ড। আর তারই জন্যেই তো তার আক্কেলে একটা চোট পেয়েছে, নাইন অফ সোর্সের ঘা ইউনিভার্স দিয়েছে, যার জন্য সে সেইটাকে প্রকাশ করছে না, নিজের মনের মধ্যে সেটাকে লুকিয়ে রেখেছে, হাইড করছে বর্তমান। আমি দেখব তোমার দুজনের ফিউচার কি হতে পারে। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে তার দুজনের ফিউচার কি হতে পারে। হাইড করেছিল এবং হাইড করছে, কি হতে পারে ফিউচার? ফিউচার কিং বা কুইন, তোমাদের সম্পর্ক অনেক বেটার হবে ফ্রেন্ড, বেটার সম্পর্ক হবে একদম, প্রত্যেকটা কার্ডই পজিটিভ, খুব ভালো সম্পর্ক হবে। এই মানুষটা একটা শিক্ষা পাচ্ছে না ফ্রেন্ড, ও শিক্ষা পেয়ে তোমার কাছে কিন্তু ফিরবে। কিং বা কুইনের মতো একটা স্টেবল রিলেশনশিপ থাকবে, যেখানে ইমোশন প্রচুরভাবে লেনদেন একটা হবে এবং রাইজ করবে, হ্যাঁ না। তিনটে কার্ডই পজিটিভ। তোমাদের এই তোমার প্রিয় মানুষটি রিটার্ন করলে তোমাদের সম্পর্ক খুব সুন্দর হয়ে যাবে। তুমি সেদিন মিলিয়ে নিও, যে কার্ডগুলোকে মনে রাখো এবং মিলিয়ে নিও যে মানুষটা তোমার কাছে যখন ফিরবে সে পুরো ঠিক হয়ে যাবে। কারণ এই যে ভিন্ন ভিন্ন জিনিসগুলো দেখছে না, সে বুঝে যাবে যে এর মধ্যে কিছু নেই, না সে গেলে সে বুঝতেই পারবে না, তাই না ফ্রেন্ড? আগুনে টাচ না করলে বুঝতেই পারবে না আগুন কতটা বিপজ্জনক। যাকে আগুন হয়তো টাচ করেছে, আগুন হয়তো কেউ ছ্যাঁকা খেয়ে নিয়েছে, সে অবশ্যই কোনো দিন ইচ্ছাকৃতভাবে আগুনে হাত দেবে না। তোমার প্রিয় মানুষটিকে সেরকমভাবে শিক্ষা দেওয়া হচ্ছে, চতুর্দিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে না, ওকে সেই ধরনের সেই আগুনের সেই পোড়ানো হচ্ছে তাকে। ওই তাপটা পাওয়ার পর সে নিজের কে একটা তার আক্কেল ঠিকানায় আসবে। তার জন্যেই সম্পর্ক একটা রাইজ করবে তোমার দুজনের ফিউচারে।
ঠিক আছে ফ্রেন্ড, আমি দেখব তোমার এই মুহূর্তে কী করা উচিত। তুমি খুব স্যাড হয়ে আছো, কিন্তু বাইরে থেকে নিজেকে পজিটিভ রেখেছো। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে তার এই মুহূর্তে কী করা উচিত? তুমি কিং বা কুইনের মতো, তোমার ফিউচারে কিন্তু এটাই হবে ফ্রেন্ড। একটা হচ্ছে কুইন ফার্স্ট কার্ড এসেছিলো যে ফিউচারে কী হতে পারে, হ্যাঁ না ফ্রেন্ড, সেই কুইনের একটা কার্ড এসেছিলো। তো এখানেও সেই কুইন অফ পেন্টাকল, তুমি অর্থনৈতিক দিক দিয়ে একটা, এখানে একটা কুইন আছে, হ্যাঁ না ফ্রেন্ড। তুমি কিং বা কুইন যেই হও না কেন ফ্রেন্ড, তুমি যে জেন্ডারে হও সেটা বড় কথা নয়, এনার্জিটা বড় কথা, হ্যাঁ না ফ্রেন্ড। তো এনার্জিটা বড় কথা ফ্রেন্ড। এবং তুমি সেই রকম বা কিং বা কুইন যে হও না কেন, সেই যে একটা কিং কুইন কেমন হয়, একটা হাই লেভেল, তার লাইফ একটা অন্যরকম, হ্যাঁ না, নর্মাল মানুষদের মতো হয় না। তো তার লাইফও সেই রকম কাটে বা তার জীবনযাত্রাও সেরকম। তুমিও সেই রকমভাবে নিজেকে কিং বা কুইনের মতো বানাও এবং অর্থনৈতিক দিক দিয়ে নিজেকে রাইজ করার চেষ্টা করো। এটা হয়তো তোমার এই মুহূর্তে খুবই জরুরি এবং সেইটা হয়তো তুমি করছো ফ্রেন্ড। কেরিয়ার নিয়ে তুমি হয়তো কাজ করছো বা পরিশ্রম করছো। এখানে ফার্স্ট কার্ডেও এসেছিলো তোমার জন্য যে তুমি কেরিয়ার নিয়ে ভাবছো বা টাকা পয়সা গেন করার চেষ্টা করছো, এবং তোমাকে গাইডেন্সেও সেটা বলা হচ্ছে যে তুমি টাকা পয়সার গেন করো তোমার নিজের ভালোর জন্য, ফিউচারের জন্য। আর আমি দেখবো ফ্রেন্ড এই রিডিংয়ে কোন কোন রাশি সবথেকে বেশি রেজোনেট করেছে, সবথেকে বেশি হাইলাইট হয়েছে। তোমরা বিবাহিত অনেকে হতে পারো ফ্রেন্ড, বা হচ্ছে তোমার প্রিয় মানুষটি বিবাহের জন্য হয়তো কোনো একটা প্রপোজ করতে পারে, মাইন্ড গেমেও খেলেছিল। এই তো নাইন অফ সোর্ডস চলে এসেছে। সব থেকে বেশি টরাস, ভর্গ, ক্যাপ্রিকর্ন, বৃষ, কন্যা, মকর, মানে আর্থে যারা আছো, এবং এয়ারে আছো জেমিনি, লিব্রা, অ্যাকোয়ারিয়াস, মিথুন, তুলা, কুম্ভ, এবং ফায়ার এরিস, লিও, সেজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু। এখানে কিন্তু বাকি ক্যান্সার, স্করপিও, পাইসিস, কর্কট, মিন, বৃশ্চিক সেটা কিন্তু আসেনি ফ্রেন্ড। বাকি আরও যে রয়েছে নটা, যেমন হচ্ছে টরাস, ভর্গ, ক্যাপ্রিকর্ন, বৃষ, কন্যা, মকর, জেমিনি, লিব্রা, অ্যাকোয়ারিয়াস, মিথুন, তুলা, কুম্ভ, এরিস, লিও, সেজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু সব থেকে বেশি রেজোনেট করবে। ওয়াটারে ফার্স্ট কার্ডই এসেছে ওয়াটার, ওয়াটার, এটা ইমোশনের উপর। তোমার প্রিয় মানুষটি হয়তো ফ্রেন্ড ইমোশনালিভাবে যে সে মানুষের সঙ্গে জুড়ে যায় হতে পারে, সে হয়তো তার লাইফে কোনো বাউন্ডারি নেই যে কোন মানুষের সঙ্গে ইমোশনালিভাবে জোড়া উচিত, কাকে ইগনোর করা উচিত। এই যে একটা হেলদি বাউন্ডারি যেটা তোমার প্রিয় মানুষটির মধ্যে নেই, যাকেই দেখে সেখানে ইনভলভ হয়ে যায়, যে মানুষকে দেখে সেইখানে সে নিজেকে ব্যয় করে নেয়, এরকম টাইপের মানুষ। তার জন্য কনফিউশান, সেই জায়গায় তো মানুষ কনফিউশান নিজের থেকে নিজে বানিয়ে ফেলে। ঠিক আছে ফ্রেন্ড, এবং এই হচ্ছে তোমার রিডিং। কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।